আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছি আজকে পাঁচটা পিসির প্যাকেজ নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের পিসি গুলো সামনেই রয়েছে, প্রত্যেকটা প্যাকেজই আমরা সামনে সাজিয়ে রেখেছি। আজকের পাঁচটা প্যাকেজ কিন্তু সত্যিকার অর্থে খুবই চমৎকার প্যাকেজ। এই কারণেই বলছি আজকে একদম সর্বনিম্ন কোর I ফাইভের ফোর জেনারেশন থেকে শুরু করে আজকে কিন্তু সর্বোচ্চ এইট জিবি ম্যাক্সানের একটা গ্রাফিক্স কার্ড সহ একটা প্যাকেজ থাকছে। প্রত্যেকটা প্যাকেজই কিন্তু সত্যিকার অর্থে প্রোডাক্টিভিটি গ্রাফিক্সের কাজ বলেন অথবা গেমসের কথা বলেন অথবা ভিডিও এডিটিংয়ের কথা বলেন, প্রত্যেকটা প্যাকেজই খুব সুন্দর প্যাকেজ। এবং এই প্যাকেজগুলোকে সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে এমনভাবে সাজিয়েছি যে কম্বিনেশনগুলো খুবই ভালো হবে এবং ইনশাআল্লাহ এই প্যাকেজগুলো মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজগুলোতে কোন কোন প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, প্রাইস রেঞ্জগুলো কেমন পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে, সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পাঁচটা প্যাকেজ সামনে রয়েছে। আমরা প্যাকেজে ফিরে যাব, তবে আমাদের প্যাকেজে ফিরে যাওয়ার আগে আমরা শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর building, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ইনফরমেশন দেওয়া আছে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আমরা প্রথম যে প্যাকেজটা দেখবো সেটা কিন্তু কোর I ফাইভের ফোর জেনারেশন একটা প্রসেসর দিয়ে একটা প্যাকেজ। এই প্যাকেজটাকে আমি সবসময় বলি যে এন্ট্রি লেভেলের মধ্যে ভালো কাজ করা যায় তেমন একটা প্যাকেজ। এটা হচ্ছে কোর I ফাইভের four generation processor, four core four থ্রেডের একটা প্রসেসর, যেটাতে আপনার ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আমরা অনেকেই কিন্তু চাই যে দেখা গেছে গ্রাফিক্সের কাজ শিখছেন বা ভিডিও এডিটিংয়ের কাজ শিখছেন অথবা দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করবেন, এবং আমাদের অনেক তরুণ বন্ধুরা কিন্তু আছে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলতে চান, খুব বাজেটটা কম, মিনিমাম বাজেটের মধ্যে সুন্দর একটা প্যাকেজ চান এবং স্মুথলি খেলতে চান, তাদের জন্য এই প্রসেসরটা একটা বেস্ট প্রসেসর। এই প্রসেসরটা মূলত ট্রে হয়, জাস্ট হচ্ছে দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। এবং এই প্রসেসরটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি পঁচিশশো টাকার আশপাশে। এই পিসি বিল্ডে আমরা যেই মাদারবোর্ডটা ব্যবহার করছি এটা হচ্ছে আসুসের এইচ এইটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকবে। এই মাদারবোর্ডটা নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি। আমাদের অনেক পিসি বিক্রি হয়েছে আমাদের, অনেক কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো সার্ভিস পাচ্ছেন। তেমন একটা মাদারবোর্ড আপনি একটু জাস্ট ভালোভাবে ভালো মাদারবোর্ডটা দেখে যদি কিনতে পারেন ইনশাআল্লাহ ঠকবেন না। এই মাদারবোর্ডটা খুবই ভালো একটা মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা এটা মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি সেটা কিন্তু হাইপারএক্সের Fury D D R three eight G B ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ খুব সুন্দর চমৎকার এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড। অনলাইনে আপনারা সার্চ করলে আপনারা এটা টোটালি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, অনেক ইনফরমেশন পাবেন, এটার পারফরমেন্স টেস্টগুলো পেয়ে যাবেন এবং এই র্যামটা আপনারা মার্কেটে মোটামুটি তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি এটা ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড সানডিস্কের একটা প্রোডাক্ট, সানডিস্কের একশো আঠাশ জিবি সাতা এসএসডিটা এখানে আমরা রাখছি, যেটা কিন্তু আপনার অবশ্যই একটা ভালো প্রোডাক্ট এবং সানডিস্কের মেমোরি কার্ড অনেকেই ব্যবহার করেছেন, তারা নিশ্চয়ই জানেন এই ব্র্যান্ডটা সম্পর্কে। এই প্রোডাক্টটা আপনারা মার্কেটে মোটামুটি পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি সেটা অবশ্যই অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু অভোর পি ফোর ফাইভ জিরো দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু অবশ্যই নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু মার্কেটে আপনারা মোটামুটি এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউসটা একটু লাইটিং রাখার চেষ্টা করেছিলাম আমাদের তরুণ বন্ধুদের কথা চিন্তা করে। এটা কিন্তু ফোর এফ ব্র্যান্ডের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিলটাতে থাকছে এবং এই কিবোর্ডটা আপনারা মোটামুটি আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যেই ক্যাশটা আমরা রাখছি, সিপিইউ কেসটা অলরেডি দেখতেই পাচ্ছেন, এটা ওভার একটা ক্যাসিং, যেটা কিন্তু আপনার হচ্ছে C C two one seven zero five মডেলের একটা ক্যাসিং। এই ক্যাসিংটা খুবই সুন্দর, বাজেটের মধ্যে একটা স্বপ্ন পূরণ বলা চলে, কারণ একদম মিনিমাম প্রাইসের মধ্যে আট G B lighting, one twenty M M এর দুটো ফ্যান এবং হচ্ছে যে খুব সুন্দর এই ফ্যানগুলো আপনার এই পিসি বিল্ডে রয়েছে। সামনে যেহেতু দেখা গেছে যে একটা অ্যাক্রিলিক রয়েছে, দেখতে খুব সুন্দর গর্জিয়াস একটা লুক হয় এবং ক্যাসিংটাও মোটামুটি ভালো একটা ক্যাসিং। এটা আপনারা মোটামুটি মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা যে মনিটরটা ব্যবহার করছি সেটা অবশ্যই গিগাসোনিক ব্র্যান্ডের এবং এই গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটা আমরা আমাদের এই পিসি বিল্ডে রাখছি। ওয়াইড স্ক্রিনের একটা মনিটর, যেটা কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ এই মনিটরটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এই পিসি বিল্ডে, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে। মার্কেটে মোটামুটি এটা চার হাজার টাকার আশপাশে বিক্রি হয়। এই মনিটরটা আমাদের এই প্যাকেজে থাকছে। তো টোটালি আজকের এই প্যাকেজটা আমাদের খুবই স্পেশাল একটা প্রাইসে আমরা দিচ্ছি, যেটা কিন্তু আমাদের বিগত প্যাকেজগুলোর চাইতেও আর একটু ভালো প্রাইস করে আমরা দিচ্ছি। এই প্যাকেজটার প্রাইস রাখছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইস রেঞ্জে এই কম্পোনেন্টগুলো দিয়ে অবশ্যই একটা বেটার প্যাকেজ, বেটার প্রোডাক্ট, এটা আপনারা ইনশাআল্লাহ নিশ্চিতে নিতে পারেন। এরপরে যে প্যাকেজটা রাখছি সেটা কিন্তু আরও গর্জিয়াস একটা প্যাকেজ। আমি সবসময় বলে থাকি এটা আসলে প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন। অনেকেই চান মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি নিতে এবং ভবিষ্যতে একদম ভালো লেভেলে আপনি আপডেট করতে চান, তাদের জন্য এটা অবশ্যই বেস্ট একটা প্যাকেজ। কারণ কোর I ফাইভের সিক্স জেনারেশন, এটা ডিডিআর ফোর সাপোর্টেড এবং এখানে চাইলে আপনি সর্বোচ্চ সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি একদম প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন। তবে এখন দেখা গেছে প্রাথমিক ধাপে এটাকে আপনি গ্রাফিক্স কার্ড ছাড়াই মোটামুটি দেখা গেছে যে গ্রাফিক্সের আপডেট লেভেলের যে সফটওয়্যারগুলো আছে অথবা ভিডিও এডিটিংয়ের আপডেট লেভেলের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে কাজ শিখতে পারবেন, আপনি কাজগুলো করতে পারবেন এবং আপনার ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া এটা দিয়ে অনায়াসে খেলা যাবে। ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করলে আপনি একদম প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন, তেমন একটা প্রসেসর। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, আপনারা জানেন টেন জেনারেশনের নিচে কোনো প্রসেসরে কিন্তু আপনার ব্র্যান্ড নিউ হয় না। আর এই প্রসেসরটা মোটামুটি আপনারা চার হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যে মাদারবোর্ডটা আমরা রাখছি সেটা কিন্তু আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো একটা মডেলের মাদারবোর্ড। এটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড, আমি দীর্ঘদিন যাবত বিক্রি করছি, আমার কাস্টমাররা ভালো সাপোর্ট পাচ্ছেন বলেই আমি এটা রাখছি। এবং এই মাদারবোর্ডটা জেনুইন মাদারবোর্ড এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং এটাতে এইচডিএমআই, ভিজিএ সবগুলো পোর্টই অ্যাভেলেবেল থাকে। এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা মোটামুটি চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে রাখছি হাইফারেক্সের ফিউরি ডিডিআর ফোরের এইট জিবি একটা র্যাম, যেটা কিন্তু হিটসিং সহ খুব চমৎকার একটা র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ওয়ার্ল্ডের খুবই ফেমাস ব্র্যান্ডের র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে এবং মার্কেটে মোটামুটি এটা সতেরোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যে স্টোরেজটা রাখছি একটু আগে যেটা দেখাচ্ছিলাম সেই প্রোডাক্টটাই, এটা হচ্ছে সানডিস্কের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। মার্কেটে মোটামুটি এটার প্রাইসটা আপনারা পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে এখানে সিপিইউ কুলার ফ্যান হিসেবে আমরা কিন্তু একটা সিপিইউ কুলার ফ্যান ব্যবহার করছি, H F three five zero মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা কিন্তু একটা হিটসিং সহ লাইটিং সিপিইউ কুলার ফ্যান, বড় heatsink, screw system lighting C P U cooler ফ্যানটা হওয়াতে ক্যাসিংয়ের সাথে খুব সুন্দর একটা মানানসই হবে। খুব সুন্দর এই সিপিইউ কুলার ফ্যানটা আপনারা মোটামুটি পাঁচশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটাই রাখছি, যেটা কিন্তু দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন দুই বছরের ওয়ারেন্টি সহ। এই পিসি বিল্ডে যে কেসটা রাখছি সেটা কিন্তু আরও গর্জিয়াস লুকিং একটা কেস। এটা হচ্ছে অভোর যে ছয়শো আঠারো মডেলের একটা কেসিং, সামনে দুটো পেছনে একটা, টোটাল তিনটা আর জিবি লাইটিং ফ্যান, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা খুব সুন্দর হবে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে হোয়াইট কালারের এবং এই কেসটা আসলে সত্যিকার অর্থে একটা বেস্ট কেস। এটা আপনারা মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ফোর ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড, আর জিবি লাইটিং মাউসটা রাখছি, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ মোটামুটি আটশো টাকার আশপাশে আপনারা মার্কেটে এটা পাবেন। এই পিসি বিল্ডে মনিটর হিসেবে আমরা এখানে একটা মালয়েশিয়ান মেড মনিটর রাখার চেষ্টা করেছিলাম। এটা made in Malaysian monitor, P C B V two two C W মডেলের এই মনিটরটা কিন্তু ফুল এইচডি বর্ডার সহ মনিটর এবং এই মনিটরটাতে ভিজিএ এইচডিএমআই দুটো পোর্টই রয়েছে। এই মনিটরটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। তো আজকে আমাদের কোর I ফাইভের সিক্স জেনারেশন এই প্যাকেজটা খুবই স্পেশাল একটা প্রাইজে করে দিচ্ছি। আমরা কিন্তু এর আগে যতগুলো প্যাকেজ করেছি সবগুলো তেইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আশপাশে। আমরা এটাকে আরও একটু ভালো প্রাইসে করে ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, যাতে কেনার সবারই কেনার সাধ্যে থাকে। এই প্যাকেজটা আমরা করেছি মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকায় ফুল এইচডি মনিটর দিয়ে খুব ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে একটা কোর I ফাইভের সিক্স জেনারেশন প্যাকেজ, অবশ্যই বেটার প্রাইসে বেটার প্রোডাক্ট। এরপরে যে প্যাকেজটা দেখবো, এটা কিন্তু বর্তমান সময়ের একটা trending package, trending processor A M D Ryzen ফাইভের চব্বিশশো জি প্রসেসরটা। অলরেডি প্রসেসরটা যদি আমরা সাইড থেকে একটু দেখাই, খুবই ভালো একটা প্রসেসর। প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে সবচাইতে বেস্ট হয় এটা। এটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর এবং ফোর কোর এইট থ্রেডের এই প্রসেসরটাতে কিন্তু আর এক্স ভিগা ইলেভেনের গ্রাফিক্স আছে, যার বদৌলতে মোটামুটি প্রোডাক্টিভিটির কাজ বলেন বা দেখা গেছে একটু আপডেট লেভেলের গেমসগুলো বলেন, ভ্যালোর্যান্ট, জিটিএ ফাইভ এ ধরনের আশপাশে যে গেমসগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আপনি খেলতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে ভিডিও এডিটিংয়ের টুকটাক কাজ করবেন, গ্রাফিক্সের টুকটাক কাজ করবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য এটা একটা চমৎকার পছন্দ হতে পারে। এই প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমরা এই পিসি বিল্ডে রাখছি এবং সাত হাজার টাকার আশপাশে এই প্রসেসরটা থাকে। প্রাইস টু পারফরমেন্স যেমনটা একটু আগে বলছিলাম, অবশ্যই বেস্ট। এই পিসি বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ভ্যালু ফর মানি একটা মাদারবোর্ড রাখছি, বায়োস্টার ব্র্যান্ড, যেটা ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং বায়োস্টারের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল লোগোটা দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে বি ফোর ফিফটি এমএইচ মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু অবশ্যই এ সিরিজগুলোর চাইতে বেটার। মার্কেটে এখন বর্তমানে বি সিরিজের মানে বি ফোর ফিফটি মাদারবোর্ডগুলো আস্তে আস্তে কমে আসতেছে, সেই জায়গায় এই মাদারবোর্ডটা অবশ্যই একটা অতুলনীয়, কারণ বি ফোর ফিফটি মাদারবোর্ডগুলো এ সিরিজ এ ফাইভ টোয়েন্টির চাইতেও ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এটা মোটামুটি আপনারা সাত হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যে র্যামটা আমরা ব্যবহার করছি অবশ্যই ভালো মানের একটা র্যাম, ওসিপিসি ব্র্যান্ডের র্যাম, যেটা কিন্তু ওভারক্লকিংয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায়। লাইফ টাইম ওয়ারেন্টি সহ বত্রিশশো মেগাহার্জের এই এইট জিবি র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে যে স্টোরেজটা রাখছি অরিকো ব্র্যান্ডের জে টেন মডেলের two fifty six G B N V M E এসএসডিটা, যেটা কিন্তু হিটসিং সহ খুব খুব সুন্দর একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, এবং এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, ভ্যালু ফর মানি। এই প্রোডাক্টটাও আপনারা মোটামুটি আঠাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, এবং এটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। অনেকেই কিন্তু চান যে দেখা গেছে যে একটু মিনিমাম বাজেটের মধ্যে হলেও একটা ভালো ওয়াটের পাওয়ার সাপ্লাই, তাদের জন্য একটা বেটার অপশন। এবং এই পিসি বিল্ডে আমরা এটা রাখছি, এটা আপনারা মোটামুটি মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডেও আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই ফোর এফ ব্র্যান্ডের কিবোর্ড মাউসটাই রাখছি, এক বছরের ওয়ারেন্টি সহ আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু অভো ব্র্যান্ডের এই কেসটা রাখছি, খুবই ফেমাস একটা মডেল, অনেকদিন ধরে মার্কেটে রয়েছে, মানুষের পছন্দের শীর্ষে থাকা এই মডেলটা, যার কারণে আমরা এটা এখানে রাখছি। এইটা হচ্ছে অভো E double three five D মডেলের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর রোবোটিক একটা ডিজাইন, সামনে ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা ভালো হবে, সামনে তিনটা পেছনে একটা, টোটাল চারটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান, এবং এটার পাশে কিন্তু টেম্পার্ড গ্লাস রয়েছে। খুব সুন্দর এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এটা কিন্তু হোয়াইট কালার ভ্যারিয়েন্টও হয়, আপনারা যারা হোয়াইট কালার নিতে চান নিতে পারবেন। আর এই পিসি বিল্ডে আমরা যে মনিটরটা রাখছি এটা অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু হান্ড্রেড হার্টজের একটা মনিটর, হান্ড্রেড হার্টজের ভিএ প্যানেলের একটা মনিটর আমরা এই কারণে রাখছি যে স্পেশালি গেমারদের কথা মাথায় রেখে এবং হচ্ছে যে কালার কোয়ালিটির কথা মাথায় রেখে বর্ডারলেস মনিটরটা খুবই পাতলা একটা মনিটর, দেখতে খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক রয়েছে। এটার হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তিন বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আপনারা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। টোটালি এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা আমাদের থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়। মাত্র একত্রিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে এই প্যাকেজটা এই কম্পোনেন্টগুলো দিয়ে অবশ্যই একটা বেটার প্যাকেজ। এরপরে থাকছে কিন্তু Bangladesh এর জাতীয় প্রসেসর দিয়ে আরও একটা প্যাকেজ, এএমডি রাইজেন ফাইভের fifty six hundred G processor দিয়ে এই প্যাকেজটা, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এএমডি রেডনের গ্রাফিক্স আছে এবং এই প্রসেসরটা এখন পর্যন্ত এই প্রাইস রেঞ্জে সবচাইতে বেস্ট। তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন মার্কেটে বারো হাজার টাকার আশপাশে এই প্রসেসরটার প্রাইস। এবং এখানে মাদারবোর্ড হিসেবে Bangladesh এর মানুষদের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা, অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো প্রোডাক্ট। তিন বছর ওয়ারেন্টি সহ এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা আপনারা মোটামুটি নয় হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে রাখছি সেই ওসিপিসি ব্র্যান্ডের র্যামটা, ওভারক্লকিংয়ে সেরা এই কারণেই রাখছি। এটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জ লাইফ টাইম ওয়ারেন্টি এবং এই র্যামটা কিন্তু পঁচিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে সেই অরিকোর প্রোডাক্টটা two fifty six G B N V M E এসএসডিটা, যেটা মোটামুটি তিন হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবে সেই পাওয়ার সাপ্লাইটাই রাখছি, রিভেঞ্জারের আপনার তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা রাখছি মার্ভো সিএম তিনশো ছয় মডেলের থ্রি ইন ওয়ান এই কম্বো সেটটা, আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, খুব সুন্দর একটা মাউস প্যাড সহ থ্রি ইন ওয়ান এই কম্বো সেটটা অফিসিয়াল প্রোডাক্ট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা কিন্তু অবশ্যই আপনার মার্কেটে মোটামুটি পনেরোশো টাকার আশপাশে পাবেন। এবং এই পিসি বিল্ডের যে কেসটা রাখছি, এটা আমার খুব পছন্দের একটা ক্যাসিং, পিসি পাওয়ারের পিজি ফাইভ হান্ড্রেড, যেটা আসলে ক্যামেরাতে যা বোঝা যাচ্ছে তার চাইতে সামনে দেখলে আরও ভালো লাগে। এই ক্যাসিংটা সামনে তিনটা, পেছনে একটা, টোটাল চারটা এআরজিবি লাইটিং ফ্যান এবং সামনে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে আপনার, যেটা হচ্ছে ম্যাশ রয়েছে, কিন্তু আপনার এয়ার ফ্লোটা ভালো হবে। এবং এটার যে ফ্যানের ইফেক্টগুলো আছে, লাইটিং ইফেক্টটা, এটা আপনি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন এবং চাইলে লাইটের ইফেক্টটা বন্ধ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই পিসি বিল্ডের মনিটর হিসেবে একটা ভালো মনিটর রাখার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে পিসি পাওয়ারের পিসিএম টোয়েন্টি টু এস। এই মডেলটা কিন্তু খুবই একটা ফেমাস মডেল এবং পিসি পাওয়ারের মনিটরগুলো মার্কেটে বর্তমানে কিন্তু সত্যিকার অর্থেই প্রাইস টু পারফরমেন্সের বেস্ট প্রোডাক্ট। এবং এটা কিন্তু I P S display, seventy five hertz borderless monitor এবং এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা আপনারা নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আজকে আমাদের এএমডি রাইজেন ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা দিয়ে খুব সুন্দর এই প্যাকেজটা মাত্র একচল্লিশ হাজার টাকায় আমরা দিচ্ছি, যেটা সত্যিকার অর্থে ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রাইজে। তো আমরা দেখতে দেখতে কিন্তু চারটা প্যাকেজ দেখে ফেলছি। এখন যে প্যাকেজটা দেখব সবারই চাহিদার শীর্ষে থাকে, কারণ হচ্ছে যে এমন কিছু প্রোডাক্ট আমাদের প্রয়োজন পড়ে যে দেখা গেছে অনেকেই চান একদম হাই প্রোফাইল গেমস খেলবেন কিন্তু বাজেটটা কম, তাদের জন্য অবশ্যই গ্রাফিক্স কার্ড ছাড়া ভাবা যায় না। সেই গ্রাফিক্স কার্ড দিয়েই আজকে কিন্তু একটা প্যাকেজ থাকছে এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে, যেটা ম্যাক্সান ব্র্যান্ডের, এবং ম্যাক্সান মার্কেটে অলরেডি ভালো একটা সাড়া ফেলেছে, তাদের প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো। তো এখানে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করছি এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, যেটা কিন্তু ছাপ্পান্নশো জি এর একটা ভাই বলা চলে, কারণ এটাও কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড, তবে আইজিপিইউ ছাড়া এই প্রসেসরটা প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে দশ হাজার টাকার আশপাশে প্রসেসরটা খুবই ভালো একটা অপশন এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটা কিন্তু বেস্ট একটা প্রসেসর এ ধরনের কাজের জন্য। এই পিসি বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি বায়োস্টার ব্র্যান্ডের B four fifty M X M H মডেলের একটা মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের ওয়ারেন্টি সহ প্রাইস টু পারফরমেন্স অবশ্যই বেটার প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা কিন্তু সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে ব্যবহার করছি ওসিপিসি ব্র্যান্ডের এক্সট্রিমের ডিডিআর ফোরের এইট জিবি র্যামটা, যেটা কিন্তু বত্রিশশো মেগাহার্টজের এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ বেটার একটা র্যাম, পঁচিশশো টাকার আশপাশে আপনারা এটা পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু স্টোরেজ হিসেবে অরিকো ব্র্যান্ডের যে টেন মডেলের two fifty six G B N V M E এসএসডিটা, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ তিন হাজারের উপর রিড রাইট স্পিড, খুবই ভালো মানের প্রোডাক্ট, এটা আপনারা মোটামুটি তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি সেটা অবশ্যই একটা গেমডিয়াসের আওরা জিপি চারশো পঞ্চাশ মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু এই পিসি বিল্ডটা গ্রাফিক্স কার্ড সহ চালানোর জন্য অবশ্যই একটা বেটার প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট, দুই বছর ওয়ারেন্টি সহ এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে কিন্তু গ্রাফিক্স কার্ডটা রাখছি ম্যাক্সানের R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এইট জিবির এই গ্রাফিক্স কার্ডটা ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে সেই সেটটাই রাখছি, যেটা কিন্তু মার্ভো সিএম তিনশো ছয়, আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, খুব সুন্দর একটা মাউস প্যাড সহ এই কম্বো সেটটা আমাদের পিসি বিল্ডে রয়েছে, যেটা এক বছর ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা মোটামুটি পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডের যে কেসটা আমরা রাখছি, অনেকেরই চাহিদার মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং, এটা এটা হচ্ছে এআরএস ব্র্যান্ডের একটা ক্যাসিং, তিনটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে রয়েছে। এবং এই পিসি বিল্ডে আমরা যে মনিটরটা রাখছি সেটা হচ্ছে ইউনিভিউর একটা মনিটর, যেটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্টজের বর্ডারলেস একটা মনিটর। এই ধরনের প্যাকেজগুলোর সাথে একটা আইপিএস ডিসপ্লে অথবা হান্ড্রেড হার্টজের মনিটর হলে অবশ্যই আপনার পরিপূর্ণতা আসে, কম্বিনেশনটা খুব সুন্দর হয়, যার কারণে আমরা কিন্তু এখানে এই মনিটরটা রাখছি। এই মনিটরটা কিন্তু আপনারা মোটামুটি মার্কেটে পেয়ে যাবেন আপনার সাড়ে আট হাজার টাকার আশপাশে। তো আজকে আমাদের এই প্যাকেজটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে থাকছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস রেঞ্জে অবশ্যই একটা বেটার প্যাকেজ এই সব কম্পোনেন্টগুলো দিয়ে। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে কিন্তু সবগুলো প্যাকেজই দেখে ফেললাম। প্রত্যেকটা প্যাকেজে কিন্তু ছিল খুব সুন্দর ভালো প্রোডাক্ট দিয়ে খুব সুন্দর ভালো কম্বাইন। এই প্যাকেজগুলো চাইলে আপনারা কিন্তু নিয়ে কাজ শুরু করতে পারেন, আপনারা আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজগুলো যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের শপে ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলা থেকে যেখান থেকে মন চায় আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সফটওয়্যার দিয়ে একদম রেডি করে আপনার কাছে কুরিয়ারে পাঠিয়ে দিব।
কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন সব কিছু সেম টু সেম আছে কিনা। সব কিছু সেম টু সেম থাকলে প্রোডাক্টটা আপনি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ।